রেড সিগন্যাল আছে, এই সিগন্যাল কাজ করবে। আর যে পাশে সুইচটা আছে এটা হচ্ছে সেন্সর, এটা সেন্সরে কাজ করবে। মনে এটা হচ্ছে একটা Joykali হেডলাইট, মডেল নাম্বার হচ্ছে 5219। এটা হচ্ছে আপনার চার্জিং পোর্ট হচ্ছে 5 ভোল্টের, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 4.2 ভোল্টের 1200 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি। এটা হচ্ছে চার্জিং টাইম হচ্ছে 3 ঘন্টা, ডিউরেশন টাইম হচ্ছে 5 থেকে 10 ঘন্টা। বন্ধুরা, এটা আমি খুলে দেখাই। এটাতে খোলার সাথে সাথে একটা ইউজার ম্যানুয়াল, সাথে একটা চার্জিং কেবল, আর সাথে আপনারা আপনার কাঙ্ক্ষিত যে হেডলাইটটা, এই হেডলাইটটা এটা বিভিন্ন মোডে ইউজ করা যায়। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা চার্জ দেওয়ার পোর্টটা হচ্ছে এদিকে, মাইক্রো চার্জার দিয়ে চার্জ দিবেন। এটাতে দুটো সুইচ আছে। এটা এই সুইচটা হচ্ছে ম্যানুয়ালি সুইচ, এটা দিয়ে হাই, লো, মিডিয়াম এবং সিগন্যাল আছে, রেড সিগন্যাল আছে, এই সিগন্যাল কাজ করবে। আর যে পাশের সুইচটা আছে এটা হচ্ছে সেন্সর, এটা সেন্সরে কাজ করবে। মনে করেন আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে এটা লাইটের প্রয়োজন হচ্ছে না, আপনি অফ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি হাতের ইশারায় অন অফ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এটা ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।